পড়ালেখার পাশাপাশি শিক্ষার্থীদের খেলাধুলা, মুক্তচিন্তা, শিল্প বিজ্ঞান মনস্ক করে গড়ে তুলতে কাজ করছে English medium school Sir John Wilson school. সাবেক বর্তমান শিক্ষার্থী এবং অভিভাবকদের অংশগ্রহণে স্কুলটির ৩ দশক পূর্তিতে ক্যাম্পাসে তৈরি হয় মিলন মেলা। প্রিন্সিপাল সাবরিনা শাহিদ জানান, ইংলিশ মিডিয়াম স্কুল হলেও দেশীয় সংস্কৃতিতে ছাত্রছাত্রীদের সুনাগরিক হিসেবে গড়ে তুলছে স্যার জন উইলসন স্কুল।
বাংলাদেশের শীর্ষস্থানীয় বেসরকারি ও ইংলিশ মিডিয়াম বিদ্যাপীঠের মধ্যে অন্যতম স্যার জন উইলসন স্কুল। রাজধানীর মাদানী এভিনিউতে সুবিশাল ক্যাম্পাস। ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত এই শিক্ষা প্রতিষ্ঠান এবার পা দিল ৩ দশকে। শিক্ষার্থীদের সৃজনশীল, নৈতিক ও নেতৃত্ব বিকাশে কাজ করে আসছে স্কুলটি। আধুনিক শিক্ষা ব্যবস্থা, দক্ষ শিক্ষক এবং আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম হওয়ায় শিক্ষার্থীরা হয়ে উঠেছেন উপযোগী। ৩ দশক পূর্তিতে স্কুলটিতে ছিল নাচ, গান, শিল্প প্রদর্শনী সহ নানা আয়োজন। এর মধ্যে পাপেট শো ছিল শিশুদের আকর্ষণের কেন্দ্রবিন্দু।
না না খুশি, আমি একটা আনন্দের গান গাইব।
এ মিলন মেলায় সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা সবাই প্রকাশ করেছেন নিজ নিজ অনুভূতি।
সবাই আমরা অনেক ভালো কানেক্টেড থাকি আর জাস্ট অনেক খুশি এই এত সুন্দর 30th অ্যানিভার্সারিতে আমি যে আসতে পেরেছি।
সবসময় আসলে আমাদেরকে প্রমোট করে যে অন্যদের প্রতি, মানে সমাজের প্রতি আমাদের আসলে একটা দায়িত্ব বা একটা কেয়ার নেওয়া। হ্যাঁ,
ভালো পড়ায় আর টিচাররা ভালোভাবে বুঝায়, তারপরে ক্লাস ওয়ার্ক করায়। ক্লাসে টিচাররা অনেক friendly and kind.
Face painting, তারপরে VR করা, পাপেট শো ছিল।
একটা গান গেয়েছি, মাস্ক বানিয়েছি। এখন করব আর্চারি করব আর ফেস পেন্টিং।
আমার ফ্রেন্ডরা মিলে আমরা ওখানে পেন্টিং করেছি, মাস্ক ভিজুয়াল করেছি।
কেউ সন্তানের সাথে ক্যামেরাবন্দি করেছেন অভাবনীয় মুহূর্ত। স্কুলের এমন অসাধারণ উদ্যোগে উচ্ছ্বাসিত তারাও।
স্যার জন উইলসন স্কুলটা is different. ওরা বাংলা সংস্কৃতিকে অনেক প্রেফারেন্স দেয়, বাচ্চাদেরকে অনেক উদ্বুদ্ধ করে বাংলা শিখতে, বাংলা সংস্কৃতি বুঝতে। এটা আমাদেরকে অনেক ভালো লাগে।
Till now we are very satisfied with the school's activities as well as the academics.
ওরা যে একটা আনন্দের মধ্যে দিয়ে পড়ছে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই ধরনের ইভেন্টগুলো তো বাচ্চারা খুবই এনজয় করে।
প্রিন্সিপালের বক্তব্য, শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকদের মাঝে যোগাযোগ বাড়াতে ভূমিকা রাখবে এ উদ্যোগ।
New generation of students create করা, যারা অ্যাকচুয়ালি এই দেশটাকে লিড করবে, এই দেশটা শুধু কেন, এই পৃথিবীটাকে লিড করবে। এই লিডারশিপ কোয়ালিটিটাকে বাড়ানো, এই বাচ্চাগুলোকে বড় করে তোলা এমন একটা মাইন্ডসেটে যেন তারা গ্লোবাল সিটিজেন হিসেবে বড় হয়।
শিক্ষা, সংস্কৃতি আর মানবিকতার বন্ধনে গড়া স্যার জন উইলসন স্কুল নতুন প্রজন্মের হাতে গড়ে তুলছে আগামী দিনের বাংলাদেশ। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।